সোমবার 19শে আগস্ট যখন আবহাওয়া দপ্তর থেকে প্রতিবেশী বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকায় এবং পরবর্তী সময় তা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে উত্তর পশ্চিম ভারতের দিকে অগ্রসর হবার সতর্কবার্তা দেওয়া হয়েছিল, তখন কেউ কল্পনাও করতে পারেনি কী রকম দুর্যোগ ঘনিয়ে আসছিল ত্রিপুরার বুকে। বাংলাদেশের এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বরাবরের মতোই রাজ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছিল আবহাওয়া দপ্তর থেকে। কিন্তু প্রশাসনকে মাঠে নামানোর মধ্যেই রাজ্যের প্রতিটি জেলা বিপর্যস্ত হয়ে পড়ে বন্যার ব্যাপকতায়। প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাবে দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী জেলার পাশাপাশি খোয়াই, সিপাহীজলা জেলাগুলি বিপর্যস্ত হতে থাকে একে একে। এই ক্ষেত্রে প্রশাসনকে সুযোগ না দিয়ে বিপদসীমার উপর দিয়ে বইতে থাকা হাওড়া নদীর জল প্রবেশ করে শহর আগরতলা অধিকাংশ বাড়িতেও। অর্থাৎ সার্বিকভাবে পুরোপুরি বন্যা পরিস্থিতির কবলে চলে যায় গোটা ত্রিপুরা। সময় ছিল অল্প, হাতে রসদও ছিল স্বল্প। অর্থাৎ সীমিত সংখ্যক এনডিআরএফ, এসডিআরএফ দল নিয়ে রাজ্যের 8টি জেলার বন্যা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার কাজটি সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হয়ে পড়ে প্রশাসনের কাছে। তারপরেও দফায় দফায় বৈঠক এবং বন্যা পরিস্থিতির সরজমিনে তদন্তের স্বার্থে মুখ্যমন্ত্রীর মাঠে নামার বিষয়গুলি যেন অনেকটাই ভরসা যোগায় প্রভাবিত এবং ক্ষতিগ্রস্তদের মধ্যে। কেন্দ্রের কাছ থেকে অতিরিক্ত উদ্ধারকারী দল এবং সামগ্রীর পাশাপাশি তৃণমূল স্তরের সময়োচিত প্রশাসনিক তৎপরতাকে নিজ হাতে ঢেলে সাজানোর বিষয়টি প্রশংসার দাবি রাখে বলেই মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। সেই সাথে রয়েছে মুখ্যমন্ত্রীর দেওয়া ক্ষয়ক্ষতি নিরূপণের ইতিবাচক বার্তার বিষয়টিও। বাংলাদেশের বন্যার জল কাটাখাল, গোমতী এবং হাওড়া নদীর মধ্য দিয়ে ত্রিপুরায় প্রবেশ করার কারণে রাজ্যের বন্যা পরিস্থিতির চূড়ান্ত অবনতি হয়েছে বলে ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় গৃহমন্ত্রক। চ্যালেঞ্জিং ফ্যাক্টরগুলি যেখানে এখনো রয়ে গেছে সক্রিয়, সেখানে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে অনেকটা। আগামী 26 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির রেড অ্যালার্ট জারি রেখে দিয়েছে আবহাওয়া দপ্তর। সেখানে আত্মতুষ্টির নেই কোনো সুযোগ। কেন্দ্র রাজ্যের যৌথ সহযোগিতার পাশাপাশি রাজনৈতিক দল এবং সার্বিকভাবে সাধারণ মানুষের সহযোগিতাই কঠিন এই সময় থেকে বের হওয়া সম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। আর সেখানে রাজ্য প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর ভূমিকা উল্লেখযোগ্য থাকবে বলেই মনে করছেন তথ্যবিজ্ঞরা। Bureau report, News Now.